আপনি যদি সৌদি আরবে নতুন কাজের উদ্দেশ্যে আসতে চান তাহলে তাকামুল সার্টিফিকেট লাগবে। ইতিমধ্যেই অনেক প্রবাসী ভাই কিন্তু আপনারা জেনে গেছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো এই তাকামুল সার্টিফিকেটের উপকারিতা এবং সম্ভাব্য কিছু ঝুঁকি বর্তমানে থেকে যায় এই বিষয়ে সমস্ত তথ্য। সুতরাং ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমাদেরকে জানতে হবে যে তাকামুল সার্টিফিকেটটা কি। দেখুন, তাকামুল সার্টিফিকেট হলো একটা প্রশিক্ষণ সার্টিফিকেট। এটা কিন্তু বাংলাদেশ সরকার ও সৌদি সরকারের মধ্যে চুক্তির আওতায় চালু করা হয়েছে। এটা আপনার দক্ষতা ও কাজের স্কিল সম্পর্কে প্রশিক্ষণ দিয়ে আপনার এই সার্টিফিকেট কিন্তু অর্জন করতে হবে এবং এই সার্টিফিকেটের মাধ্যমেই কিন্তু আপনার স্কিল বা দক্ষতা যাচাই করা হবে, আপনি এক্স্যাক্টলি ওই কাজের যোগ্য কিনা। এই সার্টিফিকেট কিন্তু বাংলাদেশ সরকার অনুমোদিত টিসিসি বা বিশেষ কিছু ট্রেনিং সেন্টারের মাধ্যমে প্রদান করা হচ্ছে ইতিমধ্যেই। এখন কথা হচ্ছে আপনি এই সার্টিফিকেট কোথা থেকে পাবেন, এই সার্টিফিকেট পেতে হলে আপনাকে কি কি করা লাগবে, এই সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু এই ভিডিওতেই আপনারা পাবেন। নাম্বার 1, নিবন্ধন প্রক্রিয়া। প্রথমেই কিন্তু আপনাদের যে কোনো অনুমোদিত একটি ট্রেনিং সেন্টারে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, যেটা বাংলাদেশ সরকার থেকে অনুমোদিত প্রাপ্ত। নাম্বার 2, প্রশিক্ষণ নিতে হবে। আপনাকে কিন্তু নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট কিছু প্রশিক্ষণ দিবে এই ট্রেনিং সেন্টার থেকে। হতে পারে সেটা 3 দিনের, হতে পারে 7 দিনের। নাম্বার 3, পরীক্ষা। দেখুন, আপনার ট্রেনিং শেষে একটা ছোট্ট পরীক্ষা কিন্তু হবে। একটা হচ্ছে প্র্যাকটিক্যাল আর একটা হচ্ছে মৌখিক। প্র্যাকটিক্যাল হচ্ছে আপনার হাতে কলমে যে ট্রেনিংটা বা যে পরীক্ষাটা নিবে, এই পরীক্ষাটাকে বলা হয় প্র্যাকটিক্যাল। আর যেটা মুখে মুখে নেবে এটাকে বলা হয় মৌখিক পরীক্ষা। নাম্বার 4, সার্টিফিকেট প্রদান। দেখুন, এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলেই কিন্তু এই তাকামুল সার্টিফিকেট আপনি পাবেন এবং এই তাকামুল সার্টিফিকেট পাওয়ার পরেই কিন্তু আপনার সৌদি আরবের ভিসা প্রসেস করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে এটা ছাড়া ভিসা স্ট্যাম্পিং অসম্ভব। এখন জানাবো এই তাকামুল সার্টিফিকেটের উপকারিতা, যেটা অনেক প্রবাসী ভাই জানতে চেয়েছে।
নাম্বার 1, কাজের দক্ষতা নিশ্চিন্ত হয় এবং যারাই প্রকৃত কাজ জানে তারাই কিন্তু সৌদি আরবের ভিসা পাবে এবং সৌদি আরবে যেতে পারবে। এক্ষেত্রে কিন্তু প্রতারণার হার অনেকটাই কমে যাবে। নাম্বার 2, ভবিষ্যতে ভালো বেতন পাওয়া কিন্তু সম্ভব, কারণ আপনার দক্ষতা প্রমাণ হওয়ায় আপনার যারা কপিল বা মালিক হবে সৌদি আরবে তারা উচ্চ বেতন দিতে তারা আগ্রহ কিন্তু দেখাতে পারে। নাম্বার 3, কাজের নিরাপত্তা বাড়ে। দেখুন, অনেকেই কাজ না পারার কারণে কিন্তু সৌদি আরবে চাকরি হারায়, কিন্তু আপনি যদি অভিজ্ঞ কাজের লোক হন তাহলে সৌদি আরবে আপনার চাকরিচ্যুত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। নাম্বার 4, বিশ্ববাজারে বাংলাদেশি শ্রমিকদের মান কিন্তু বেড়ে যায়, কারণ দক্ষ শ্রমিক হওয়ায় বিভিন্ন আন্তর্জাতিক প্ল্যাটফর্ম বাংলাদেশ কিন্তু এদিক থেকে র্যাঙ্কে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই তাকামুল সার্টিফিকেটের যেমন কিছু ভালো দিক আছে, এর কিছু সমস্যা ও ঝুঁকিপূর্ণ দিক আছে। এই বিষয়ে আজকে কিন্তু একদম সংক্ষেপেও আলোচনা করব। নাম্বার 1, অতিরিক্ত খরচ। দেখুন, এই প্রশিক্ষণ ও সার্টিফিকেটের জন্য কিন্তু এখন একটু বেশি টাকা খরচ হচ্ছে, যা গরিব কর্মীদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। নাম্বার 2, প্রক্রিয়া জটিল। দেখুন, এই তাকামুল সার্টিফিকেটের অনেক জায়গায় কিন্তু স্পষ্ট না, এক্ষেত্রে প্রতারণার সম্ভাবনা থাকে। এমনিতেই বাংলাদেশ দুর্নীতিতে এগিয়ে এবং যে কোনো ছোটখাটো বিষয়েই কর্মীদের কাছ থেকে অতিরিক্ত টাকা বা জালিয়াতি করে তাদের অর্থ সম্পদ হাতিয়ে নেয়। সেক্ষেত্রে এই প্রক্রিয়াটা আরো সহজ করা উচিত ছিল। নাম্বার 3, সবচেয়ে বড় একটা সমস্যা, সেটা হচ্ছে সবার জন্য কিন্তু নয়। দেখুন, সব ট্রেনিং সেন্টারে কিন্তু সব কাজের জন্য উন্মুক্ত নয়। এক্ষেত্রে বেশ কিছু পেশার লোকজন কিন্তু ইতিমধ্যেই সার্টিফিকেট জটিলতায় কিন্তু পড়ে যাচ্ছে। তাদের কিন্তু বিদেশে আসার যে সম্ভাবনাটা অনেকটাই কমে গেছে। এক্ষেত্রে তারা নির্দিষ্ট পরিমাণে ও বড় আর্থিক ক্ষতিগ্রস্ত হতে পারে। নাম্বার 4, সময় লাগছে বেশি। দ্রুত যে ভিসা প্রক্রিয়ার যে কাজগুলো, এটা কিন্তু দ্রুত করা সম্ভব হচ্ছে না। এক্ষেত্রে অনেকেই কিন্তু পিছিয়ে পড়ছে। এবং পরিশেষে আপনাদের এই তাকামুল সার্টিফিকেট জালিয়াতির যে সতর্কতা, এ বিষয়ে বেশ কিছু তথ্য দেব, এটাও অনেক গুরুত্বপূর্ণ। সরকার অনুমোদিত সেন্টারে যান, প্রতারকদের থেকে সাবধান থাকুন, সব ডকুমেন্টস ঠিকঠাক রাখুন, ভবিষ্যতের জন্য এটি আপনার ক্যারিয়ার গঠনে সহায়ক হতে পারে। তাকামুল সার্টিফিকেট একদিকে যেমন সৌদি আরবে চাকরি ব্যবস্থাকে সুসংগঠিত করেছে, অন্যদিকে বাংলাদেশেই যে সকল কর্মী বা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য কিন্তু থাকছে দারুণ সুযোগ দক্ষতা প্রমাণ করে ভালো বেতনে কাজ পাওয়ার। তবে এই তাকামুল সার্টিফিকেটের প্রক্রিয়া আপনারা যদি সঠিকভাবে না জানেন তাহলে আপনাদের বড় ধরনের বিপদ হতে পারে। তাই যারা নতুন প্রবাসে আসতে চাচ্ছেন, বিশেষ করে সৌদি আরবে, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রবাসী ভাইদের সাথে এবং এরকম তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন marufneverend, সবসময় আছে আপনাদের সাথে। সুতরাং দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।